যেসব বিদেশি ফল বাংলাদেশে সফলভাবে লাভজনক হিসেবে জনপ্রিয়তা পাচ্ছে তার মধ্যে রামবুটান অন্যতম। দর্শক, আজকে Amader Krishi পর্বে আমরা তুলে ধরব রামবুটান ফল নিয়ে বিস্তারিত প্রতিবেদন। রামবুটান একটি সুস্বাদু, পুষ্টিকর এবং উষ্ণমণ্ডলীয় ফল যা বাংলাদেশে দ্রুত জনপ্রিয়তা অর্জন করছে। এর চাহিদা ক্রমবর্ধমান, কারণ এটি স্বাদে অতুলনীয় এবং পুষ্টিগুণে ভরপুর। লোমযুক্ত ফল নামেও পরিচিত এই ফলটি এখন বাণিজ্যিকভাবে চাষের জন্য একটি সম্ভাবনাময় প্রজাতি হিসেবে বিবেচিত হচ্ছে। এ ফল অনেকটা লিচুর মতো, তবে লিচুর চেয়ে আকারে বড়, ডিম্বাকৃতি, কিছুটা চ্যাপ্টা। পাকা ফল উজ্জ্বল লাল, কমলা বা হলুদ আকর্ষণীয় রঙের হয়ে থাকে। ফলের পুরু খোসার উপরিভাগ কদম ফুলের মতো শত শত চুল দিয়ে আবৃত। মালয়েশিয়া ভাষায় রামবুটানের অর্থ চুল। একই কারণে এ ফল চুল বা দাড়ি বিশিষ্ট লিচু বলে অনেকের নিকট পরিচিত। রামবুটান লিচুর মতোই চিরহরিৎ, মাঝারি উচ্চতা বিশিষ্ট লম্বা গাছ। মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া এ ফলের আদি উৎস। Thailand, Cambodia, Philippines, Vietnam, Myanmar, Brunei ও শ্রীলঙ্কায় প্রচুর রামবুটান ফল উৎপাদন হয়ে থাকে। এসব দেশ থেকে অনুরূপ আবহাওয়া বিশিষ্ট দেশে বা দেশের অংশ বিশেষে এ ফলের বিস্তার আরম্ভ হয়। শীতের তীব্রতা কম এমন দেশে যেমন ভারত ও বাংলাদেশের এমন অংশেও এ ফলের বিস্তার ও চাষ জনপ্রিয়তা বাড়ছে। দেশের কৃষি উন্নয়নে কৃষকের মাঝে কৃষি উপকরণ সহ কৃষি সেবায় নিয়োজিত সরকারের একমাত্র প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন। বিএডিসির সবচেয়ে পুরাতন কেন্দ্র হচ্ছে গাজীপুর জেলার কাশিমপুর উদ্যান উন্নয়ন কেন্দ্র। এই কেন্দ্রের মূল কার্যক্রমের মধ্যে অন্যতম হচ্ছে বাণিজ্যিকভাবে চারা উৎপাদন ও সবজি বীজ উৎপাদন। চারা উৎপাদনের প্রেক্ষাপটে এই উদ্যান উন্নয়ন কেন্দ্রে রয়েছে বিশাল আকারের জার্মপ্লাজম সেন্টার, যেখানে আছে দেশি বিদেশি নানা ধরনের ফলের মাতৃগাছ। এর মধ্যে উল্লেখযোগ্য বিদেশি ফলের মাতৃগাছ হিসেবে রয়েছে রামবুটান। কেন্দ্রে রামবুটান মাতৃগাছ রয়েছে ১৫টি, যেখান থেকে নিয়মিত ফল সংগ্রহ করে চারা এবং সায়ান থেকে কলম উৎপাদিত হচ্ছে।
এই যে রামবুটান দেখছেন, এটা আসলে খুবই ম্যাচিউর পর্যায়ে চলে আসছে এখন আর কি। এটা এখনই উপযুক্ত সময়, উপযুক্ত।
উপযুক্ত।
সাধারণত মে মাসের জুন মাসের লাস্ট উইক থেকে আমরা আপ টু জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত, হ্যাঁ 15th of July, এটা আমাদের এইটা অপটিমাম টাইম থাকে, এটা ম্যাচিউর হয় আর কি।
জুলাই 15, 15 জুলাই। তো কালার তো খুবই সুন্দর আছে।
কালার মানে খুব ফ্যান্টাস্টিক কালার। এই যে এটা দেখছেন যে লাল কালার, এবং এটা কিন্তু আবার যেটা, এটা আবার হলুদ কালারও আছে, হলুদ কালারও আছে, দুইটাই খুব আকর্ষণীয় কালার।
হ্যাঁ, আচ্ছা,
এবং বাজারে বা যে কোনো জায়গায় দেখি যে এটার এখন খুবই ডিমান্ড।
কীরকম দাম আছে বাজার মূল্য?
এটা বাজারে আমাদের দেখলাম যে 1200 টাকার মতো কেজি, এবং অনেকে দেখি যে 2000 টাকা বললেও তারা নিতে দ্বিধাবোধ করে না। একটা গাছের মধ্যে ম্যাক্সিমাম 250 কেজির মতো, আমরা যদি 1000 করে বেশি তাহলে মিনিমাম আপনার 25 থেকে 30 হাজার টাকা আসতে পারে। এই গাছটিতে আমার মনে হয় যে এখানে প্রায় 200 কেজির মতো হবে আর কি।
কাশিমপুর উদ্যান উন্নয়ন কেন্দ্রে ১৫টি গাছে গত ৩ বছর ধরে রামবুটান ধরছে। প্রতিটি গাছে ২০ থেকে ২৫ কেজি রামবুটান পাওয়া যায়। বর্তমান বাংলাদেশের বাজার হিসেবে যার মূল্য প্রায় কেজি প্রতি ১,০০০ টাকা। রামবুটান ফলের নানা দিক নিয়ে কথা হলো বিএডিসি কাশিমপুর উদ্যান উন্নয়ন কেন্দ্রের যুগ্ম পরিচালক কৃষিবিদ ডক্টর জাহাঙ্গীর আলমের সঙ্গে।
এখানে 100% মানে শতভাগ পরিপক্কতা এখানে হয়েছে, কারণ থাইল্যান্ড যে তাপমাত্রা আর আমাদের দেশের তাপমাত্রা একটা ভেরিয়েশন আছে, সেই ভেরিয়েশন জনিত কারণে সাধারণত ওদের দেশে এপ্রিল মাসে ফ্লাওয়ারিং হয়, এবং এটা আপনার ওদের দেশে মানে থাইল্যান্ডে ওরা সেপ্টেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত ওরা। আমাদের দেশে সাধারণত এটা ওই ফেব্রুয়ারি মাসের দিকে যদি আমরা এটা রোপণ করি তাহলে ওটা হলো উত্তম সময় আর কি। সাধারণত কলমের গাছটাই আমরা প্রিফার করি, কারণ কলমের গাছটা আপনার 2 থেকে 2.5 বছরের ভিতরে ওটা ফ্লাওয়ারিং আসে। এটা দুইটা রোগের জন্য বিশেষ উপকারী, এবং এটা এর যে ভ্যালু আর কি, যেটা ফুড নিউট্রিশন ভ্যালু আছে, সেক্ষেত্রে দেখা গেছে এটা হার্টের জন্য খুব উপকারী। পাশাপাশি এটা যাদের লিভারের সমস্যা আছে, লিভারকে ঠিক রাখার জন্য এই ফলটা খুবই উপকারী।
রামবুটান গাছে মার্চ মাসে ফুল ফোটা শুরু হয় এবং এপ্রিল মাসে কচি সবুজ রঙের ফল ধরতে আরম্ভ করে। ফুল ফোটার ৩ থেকে ৪ মাস পর জুলাই আগস্ট মাসে ফল পাকে। ফল পুষ্ট হলে সবুজ রঙের ফল হঠাৎ করে লাল মেরুন রঙে রূপান্তর হতে থাকে।
এটার ফুড ভ্যালুটা হচ্ছে আপনার it is highly enriched antioxidant. এটা অ্যান্টি ক্যান্সারাস, অ্যান্টি আপনার ব্যাকটেরিয়াল ডিজিজ এটাকে প্রিভেন্ট করবে, অ্যান্টি ডায়াবেটিক হবে, হার্টের ডিজিজকে আপনার ইয়ে করবে, কন্ট্রোল করে। তো ফলে এইটার ফুড ভ্যালুটার কারণেও উন্নত বিশ্ব, আমরা হয়তো আমাদের দেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে চিন্তা করে হয়তো কৃষক ভাইরা কম দামে বিক্রি করবে, কিন্তু উন্নত বিশ্বে কিন্তু এটা অনেক দাম। হ্যাঁ, আমাদের এখনও পর্যন্ত আপনার পরিকল্পনাটা আছে, আমরা এই বছর আমাদের বেশ কিছু গাছে বেশ সংখ্যক আপনার ইয়ে আসছে, আমরা এখান থেকে আমরা বীজ সংগ্রহ করে আমরা বড় ধরনের আমরা হয়তো একটা চারা রেখে দেবো। রাশিয়া আছে আপনার মাদ্রাজি, বোম্বাই, হ্যাঁ, চায়না থ্রি, বারি থ্রি, সেই সময় আসতেছে, সেইগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে। সর্বশেষ আসতেছে হচ্ছিল আপনার কাঁঠালি লিচু। তো কাঁঠালি লিচুটাও কিন্তু যখন লাস্ট স্টেজ আসে তখন কিন্তু আপনার সেটা অনেক দাম থাকে, 1500, 2000, ইভেন 2500 টাকা পর্যন্ত আপনার কাঁঠালি লিচুর দাম হয়ে যায়। তো কাঁঠালি লিচুও যখন শেষ হয়ে যায়, কিন্তু আপনি বা আপনার কোনো একজন ঘনিষ্ঠ লোক যিনি অসুস্থ আছেন, আপনি তাকে একটা মানে ভালো একটা ফুল দিতে চান, ফল দিতে চান লিচুর মতোই, এটা এই রামবুটানটা আসবে।
আচ্ছা।
লিচু শেষ হয়ে যাবে, রামবুটান শুরু হবে। সুপার শপে কিন্তু অলরেডি আমাদের বিদেশ থেকে আমদানি কিন্তু আসে। এখন সুপার শপদেরকে খবর দিলে তারা এসে এখান থেকে নিয়ে যাবে, যে ও তারা যেই দামে কিনে তার থেকে হয়তো ড্যাম চিপে কিনবে এখান থেকে, কম্পারেটিভলি চিপে কিনলে তখন আপনার অ্যাভেলেবিলিটি যখন বাড়বে বেশি, মানুষজন কিনবে বেশি। তবে আমরা দেখব, আমরা এটা দেখব। এখানে আমরা যেটা আছে জিপিসিতে, সেখানে আমরা কিন্তু বিভিন্ন ধরনের আমরা অবজারভেশনে আমাদের আছে, ইয়েটা কত কত বছর বয়সে আসতেছে, কি পরিমাণ হচ্ছে, রোগবালাই আছে কি না, সেটা ডিজেনারেট করতেছে কি না। ডিজেনারেট যদি করেও আমরা কিন্তু এই মাতৃগাছ থেকেই আমরা প্রচুর সংখ্যক আমরা চারা কলম করে তৈরি করে ফেলবো, এটা আমাদের নিজস্ব প্ল্যানিং আছে।
সায়ন করতে পারবেন।
সেক্ষেত্রে আপনি যে কোনো ইয়ের ক্ষেত্রে সব কিছুর কিন্তু একটা আপনার ইল্ড পটেনশিয়ালিটি আছে।
আচ্ছা।
Yield potentiality, maximum yield potentiality থাকা অবস্থায় কিন্তু সেই গাছগুলো রিপ্লেস করে ফেলা উচিত।
এই অবস্থা শুরু হওয়ার 15 থেকে 20 দিনের মধ্যে ফল সংগ্রহ করতে হয়। একটা ফলন্ত বয়স্ক গাছ থেকে বছরে 200 থেকে 300 কেজি ফল পাওয়া যায়। স্বাভাবিক অবস্থায় এ ফল বেশি দিন সংরক্ষণ করা যায় না। এ লাভজনক ফল চাষে আকৃষ্ট হয়ে অনেকেই রামবুটান ফল চাষ সম্প্রসারণে অনুপ্রেরণা পাচ্ছে এবং এ ফল চাষ সম্প্রসারণ এদেশে বেগবান হচ্ছে।
এটা গাছের প্রথমে রোপণ করার পরে গাছের একটা ওখানে সার দিতে হবে। এই সারটা বিশেষ করে একটা গাছের জন্য প্রথম বছরে একরকম, দ্বিতীয় বছরে একরকম, তৃতীয় বছরে বা 2.5 বছর পরে ফার্টিলাইজারের ডোজ বিভিন্ন রকমের হয়ে থাকে। বিশেষ করে প্রথম বছরে ইউরিয়া এবং পটাশ সার প্রথমে আপনার একটা গাছের জন্য 50 গ্রাম করে রিকমেন্ডেড। এটা সবচেয়ে বেশি এফেক্টিভ হলো জৈব সার। পানিতে এটা কন্টিনিউয়াস দিতে হবে, কারণ পানি যদি এটা ঘাটতি হয় তাহলে এটা কিন্তু ভালো ফলন দিবে না। এটার ক্ষেত্রে পোকামাকড়ের ক্ষেত্রে বিভিন্ন ধরনের পোকামাকড় ইনফেস্টেন্ট হয়, তবে ওর অন্য অন্য পোকা গাছের মতো এতটা না। তো যেটুক হয় ওটুকু আমরা সাধারণত যদি ঠিক মতো আমরা পোকার ওষুধ দিই, বিশেষ করে মিলিবাগ বা অন্য ধরনের যেসব পোকামাকড় আছে সেগুলো আমরা সহজে এটাকে অন্য অন্য ফসলের চাইতে কম মাত্রায় দিয়ে এবং এটাকে আমরা একটা পর্যায়ে নিয়ে যেতে। আমরা এখানে দুইটা গাছ প্রজাতি সাধারণত হলুদ এবং লাল, প্রায় 14টি গাছের মতো এখানে আমাদের আছে মাতৃগাছ। এই গাছটা সাধারণত 3 বছরের থেকে এটা ফুল দেওয়া শুরু হয়।
3 বছর, ঠিক আছে।
প্রথম বছর একটু কম আসে, হয়তো 200 কেজির মতো আসে। পরে যখন এটা কিনা বয়স একেবারে একটা না আপনার 12 বছর পর্যন্ত ফল দেবে, এক ম্যাচিউর স্টেজে যখন চলে যাবে তখন এটা একটা গাছে 250 কেজি পর্যন্ত। বাংলাদেশে যদি আসপেক্টে চিন্তা করি তাহলে আমরা দেখি গুলশানে বা বিভিন্ন মার্কেটে দেখি, সেখানে কিন্তু 1 কেজির দাম কিন্তু আপনার 1200 থেকে 1400 টাকা। এই একটা গাছে থেকে যদি আমরা 200 কেজিও ধরি তাহলে মিনিমাম আপনার 20 থেকে 25 হাজার টাকা আমাদের আয় আসতে পারে।
রামবুটানের চাষ এখন শুধু শখ নয়, এটি লাভজনক একটি কৃষি উদ্যোগে রূপ নিচ্ছে। এই ফল চাষের মাধ্যমে দেশের কৃষি অর্থনীতিতে নতুন সম্ভাবনার সৃষ্টি হচ্ছে। বিএডিসি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন রামবুটান ফলের চাষে সহায়তা করে থাকে। রামবুটান চাষে আগ্রহী ব্যক্তি বা প্রতিষ্ঠান বিএডিসির সাথে যোগাযোগ করে এই সহযোগিতা পেতে পারেন। আপনি যদি রামবুটানের চারা সংগ্রহ করতে চান, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির সাথে যোগাযোগ করুন।